আজকের ভিডিও থাকবে শাহজাদি বোরকা সেট। আর এই শাহজাদি বোরকা সেটটি হচ্ছে বর্তমান সময়ে ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটা আউটলুক দেবে। যারা চাচ্ছিলেন বিয়ে বা অনুষ্ঠানের জন্য একটি বোরকা, তাদের জন্য ভিডিওটা ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কি কি পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমরা কোনো প্রকারের ছবি দেখিয়ে বিক্রি করি না, আমাদের প্রোডাক্ট যেভাবে ছবিতে দেখায় এবং সেমভাবে আমরা ভিডিও করে সেল করে থাকি। প্রতিটি পার্ট আমরা দেখিয়ে দিব। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতে আমি আবায়ের প্রশ্নে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আবায়া, খুবই চমৎকার। আপনারা যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা রয়েছে। আর এটা গেটটা রেখেছি অলমোস্ট চারশো গেট। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটি গেট, একদম ফ্রি সাইজ একটি গেট রয়েছে, খুবই চমৎকার হয়ে থাকবে। খুবই চমৎকারভাবে দোনো পাশে কিন্তু গের হয়ে থাকবে, চারশো গের, খুবই চমৎকার। আসলে এই গেটটি একার পক্ষে দেখানো সম্ভব না, যতটুকু পারি চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গেট আপনার স্ক্রিনে, খুবই চমৎকার। আর যখন বোরকাটা ওয়্যার করবেন রাফেল তো করা থাকবেই, এবং উপর থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে এম সিস্টেমের ওয়্যারে কাজ করা থাকবে। আপনি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। আর এই এম সিস্টেমগুলোকে আপনি শ্যাম্পু ওয়াশ করলে অনায়াসে এক থেকে দুই বছর আপনি বোরকাটি ওয়্যার করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার হয়ে থাকবে। সেমভাবে শোল্ডার থেকে কিন্তু সুন্দরভাবে কাট করা হয়েছে। শোল্ডারের দোনো পাশে কিন্তু এম সিস্টেমের ওয়্যারে কাজ করা থাকবে। আপনি দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু এম সিস্টেমের ওয়্যারে কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর গেটটা তো আমি আবারও বলে রাখলাম, আমাদের এই শাহজাদি বোরকার সেটটি, আমাদের এই আবার যতগুলো সেট আছে প্রতিটি সেট কিন্তু আমরা চেষ্টা করি একদম ফ্রি সাইজে গেট দেওয়ার জন্য। আমরা যদি এখানে গেট কমে দিতাম তাহলে দেখা যায় ডিজাইনটা ততটা সুন্দর হতো না, বাট আমরা চেষ্টা করি কাস্টমার যেন ভালো জিনিসগুলো পায়। আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওপরের পোর্শনটা, বোরকার লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। এবং গেটটা থাকবে অলমোস্ট তিনশো গেট। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের গেট হয়ে থাকবে। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। যদি স্লিভসের পর্যন্ত চলে যাই, স্লিভসটা কিন্তু সেমভাবে এম সিস্টেম ওয়ারের কাজ করা থাকবে, সেম ডিজাইনে এম সিস্টেম ওয়ারের কাজ করা থাকবে। কাপড়টা থাকবে ইনশাল্লাহ অরিজিনাল দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একদম নব্বই ইঞ্চি সাইজের একটি লং ওড়না হিজাব। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সেমভাবে এম সিস্টেম ওয়ারের কাজ করা থাকবে। গোল্ডেন এবং হোয়াইট কালার স্টোনের খুবই কম্বিনেশন আউটলুক দিবে। সম্পূর্ণ ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবলে, অনলি মাত্র আঠাশশো টাকা। অন্যদের পেজে আপনারা দেখতে পারেন পঁয়ত্রিশশো বা সাতত্রিশশো আটত্রিশশো টাকা সেল করে থাকে, বাট আমরা চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার জন্য, একদম কাস্টমার জন্য একদম রিজনেবলে পেয়ে যায়। তাছাড়াও কিন্তু আমাদের পেজে অনেক ধরনের বোরকা এসে পড়েছে এবং হুডি সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।